হ্যালো বন্ধুরা, মাটন কার কার পছন্দ? তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে আমি মাটনের একটা দারুণ রেসিপি। মাটন সবার প্রিয়, আমার তো ভীষণ ভালো লাগে। দেখো মাটনটাকে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এরপর সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে, দিয়ে মাটনগুলোকে সামান্য একটু হালকা ভেজে নিয়েছি। এরকমভাবে একবার করো, খুব ভালো লাগে বন্ধুরা খেতে, জানো। সামান্য একটু নুন দিয়েছি, নুন দিয়ে একটু নাড়াচাড়া করে, বেশি কিন্তু ভাজবে না, হালকা একটু ভেজে নিয়ে দেখো তুলে নিলাম। এখনই যা সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো। এইবার ভেজে রাখা মাটনগুলো দেখো এরকম ঠিক হয়েছে। সর্ষের তেলের মধ্যে আমি তেজপাতা, গোটা গরম মশলা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কেটেছিলাম, সেটা দিয়ে দিলাম, আর একটা টমেটো কুচি দিয়ে এবার ভাজা ভাজা করতে হবে যতক্ষণ না পেঁয়াজটা ঠিক এই রকম হচ্ছে, একটু লাল লাল নরম নরম হবে তখন। এবার নুন হলুদ অবশ্যই স্বাদ আর রঙের জন্য দিতে হবে। আর এখানে আমি দেখো বাটা মশলা ব্যবহার করছি, লাল কাঁচা লঙ্কা হয় আর শুকনো লঙ্কা মিশিয়ে আমি বেটে নিয়েছি। এখানে ধরো যে যেমন ঝাল খাবে সেরকম লঙ্কা দেবে। আর আদা আর জিরা বাটা আছে। আর রসুনটাকে না আমি থেতো করেছি, দেখো বাটিনি, শুধু এরকম থেতো করে দিয়ে দিয়েছি। এরকম করে দিলেই কিন্তু দারুণ লাগে, কারণ খাসির মাংস অনেকক্ষণ ধরে রান্না করতে হয়, রসুনটা তখন পুরোপুরি একদম মেল্ট হয়ে গেলে ভালো লাগে না। এইবার লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, মানে যেটাকে আমরা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বলি, আর একটু ধনে গুঁড়ো দিয়েছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়ে যখন একটু তেল ছাড়ার মতো হয়ে গেছে, ভেজে রাখা মাটনটা দিয়ে দিয়েছি। আর দেখো গোটা রসুন, আমার তো গোটা রসুন দিতেই হবে। আর কিছু চর্বি আর মেটেটা আমি ভাজিনি, পরবর্তীতে দেবো জন্য, যাতে গোটা গোটা থাকে একটু ভালো লাগে খেতে, সেই জন্য। এবার কষানোর পালা। যতক্ষণ মাংস কষাবে কি বলবো, কষাতে কষাতেই তো মনে হচ্ছে আমার 2-3 পিস একদম হাওয়া হয়ে যায়, এত ভালো লাগে আমার, কি বলবো বন্ধুরা। আর এই যে কষানোর সময় যে সুন্দর গন্ধ বেরায়, ওফ। এইবার কষানো হয়ে গেলে গরম জল। রান্না করার সময় কিন্তু মাংসে অবশ্যই গরম জল দেবে, যে কোনো রান্নাতে গরম জল দিলে স্বাদটা বেড়ে যায়। এবার আমি দেখো গোটা গোটা আলুগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু কোনো কিচ্ছু করিনি, আলু ভাজিও নি, কিচ্ছু না, শুধু কাঁচা আলুই গোটা গোটা দিয়ে দিলাম। এইবার ঝোলটা যখন ফুটে যাচ্ছে এই রকম হয়েছে, যে যেমন গ্রেভি খাবে সেই রকম করবে। দেখো চর্বিটা কি ইয়াম্মি না, আমার তো দারুণ লাগে এরকম চর্বি খেতে। তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা মাটনের চর্বি? ব্যাস এইরকম করে কষানো হয়ে গেলে রেডি হয়ে গেল আমাদের লাল লাল ঝাল ঝাল মাটন, টেস্টি টেস্টি। তোমরা কেমনভাবে করো জানি না, এরকমভাবে একবার করো, আশা করি খুব ভালো লাগবে। সবাই খুব ভালো থেকো।